শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে আমার বোন, আমি আর আমার বোন আজকে একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি। ছুটির দিন বলে কথা, একটু না ঘুমালে হয়। তো ঘুম থেকে উঠে বোনের ফ্রেশ হওয়া হয়ে গেছে, আমি শুয়েছিলাম, তো সেই জন্য বোন বিছানাটা গোছাতে পারেনি। তো আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়েছে। বোন বলছে, দিদি ভাই তোকে বিছানায় গোছাতে হবে না আজকে, আমি পুরো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো আমি বললাম, বোন আমি একটু মশারিটা খুলে দিই। বলে, না দিদি ভাই তুই গাড়িতে বস, বসে ফ্রেশ হয়ে আয়, এই তুই আস্তে আস্তে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে। তো বোন এখন বিছানা গোছাবে, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বোন এখন মশারিটা গুছিয়ে নেবে, আর মা ওইদিকে সকালকার আমার খাবারের চিড়ে এগুলো সব কিছু রেডি করবে, আর আমি সেই ফাঁকে গিয়ে তোমার হচ্ছে ব্রাশ করে নিব আর কি। আর সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি সেই রাত্রি থেকেই হচ্ছে, তো সকালবেলা হয়েছে, মানে থেকে থেকে হচ্ছে, আবার একটু কমছে, তো সেই জন্যই। আর বোনেরও তো আজকে বাইরে যাওয়া নেই, বৃষ্টি হলে আর অসুবিধেও হবে না। আর বোনের বাইরে যাওয়া থাকলে না বৃষ্টি হলে বেশ কিন্তু অসুবিধে হয়ে যায়, যেহেতু গাড়ির চাল নেই, তো সেই জন্যই। আর আমাদের তো সব দিক দিয়েই অসুবিধে, তো তবু যে বোন বাড়িতে আছে এটাই আর কি। বোনের মশারি গোছানো হয়ে গেল, মশারিটা এখন রেখে দেবে। এইদিকে বোন এগুলো করে আবার যাবে স্নানে, স্নান থেকে এসে ঠাকুর ঘরে গিয়ে সব পুজো করবে। মানে কি বোন বাড়ি থাকলে না একরকম হয়, আর বোন বাইরে গেলে আর এক রকম হয়। কারণ বোন বাইরে গেলে সকাল সকাল স্নান করে, বিছানাটা কিছুটা ও গুছিয়ে রাখে আর কিছুটা আমি গুছিয়ে রাখি। মায়ের জন্য রাখি না, কারণ মায়ের সংসারে তো সারাদিন কত কাজ, সেই জন্য ভাবি এই বিছানাটা যদি দুই বোন মিলে গুছিয়ে রাখা যায় তাহলে মা একটু হলেও রেস্ট পাবে। তো সেই জন্যই আগে যখন লাঠি ছিল না তখন কিন্তু মাই গুছিয়ে রাখতো, কিছুটা বোন গুছিয়ে রাখতো আর কিছুটা মা গুছিয়ে রাখতো। আর এখন যখন লাঠি হয়েছে তখন আর কেন মাকে শুধু শুধু বিছানাটা গোছাতে দিব, ওই ঘরের বিছানা মাই গোছায়। তো সেই জন্য এই ঘরের বিছানাটা দুই বোন মিলে গুছিয়ে নিই। কিন্তু শীত হলে কিন্তু আর সেটা হবে না, জানো তো, কারণ শীতে হচ্ছে কাঁথা থাকে, কম্বল থাকে, তো ওগুলো তো আমি ভাঁজ করতে পারি না। তোমরা তো জানোই আমি ভারী জিনিস কিছুই মানে তুলতে পারি না সেইভাবে। তো তখন বোনই সব কিছু গুছিয়ে রেখে যায়, শুধু মশারিটা থাকে, মশারিটা পরে আমি গুছিয়ে।
কয়েকদিন পরে কিন্তু বিশ্বকর্মা পুজো। তো তোমাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। বেশ ভালো লাগে না, একটার পর একটা পুজো, বেশ ভালোই লাগে। তো এইদিকে বোনের দেখো বিছানাটা ঝাড়ু দেওয়াও হয়ে গেল, কারণ বিছানা গোছানোর পরে না বিছানাতে এইভাবে একটু ঝাড়ু দিলে বিছানাটাও টান টান থাকে আর দেখতেও ভালো লাগে। তো সেই জন্য বোন বসে বসে এইভাবেই করে। দেখো বোন যদি এইভাবে বসে বসে না করে তাহলে মায়ের একার উপরে কতটা কাজ পড়বে বলো তো। তো সেই জন্যই বিছানাটা গোছানো হয়ে গেল। এবার বোন ভাবছে যে দিদিভাই তাহলে জানালাটা খুলে দিই। তো আমি বললাম হ্যাঁ খুলে দে, কারণ হচ্ছে জানালাটা খুলে বাইরের হাওয়া, তারপরে বাইরের আলো দেখা যায়, ভালো লাগে। আর রাস্তার পাশে জানালা থাকলে একদিকে ধুলোবালি আসে, আর আরেকদিকে আমাদের মতো মানুষের কিন্তু অনেকটাই সুবিধা, কারণ জানালা খুললেই লোকজন দেখা যায়, সবাইকে দেখা গেলে দেখবে মনটাও কিন্তু ভালো থাকে। তো জানালা খোলা মাত্র দেখো রাস্তাটা কিন্তু ভেজা, বৃষ্টি হয়েছে সকালেই, সেই জন্য লোকজন কম। বিছানা গোছানো কমপ্লিট, জানালা খুলে দেওয়া কমপ্লিট দেখলেই। আর এইদিকে আজকে সকালকার যা ওয়েদারটা এত সুন্দর, যেমনও হাওয়া তেমনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
Sunday special weather.
হ্যাঁ, মানে এত সুন্দর, কয়েকদিন যা গরম ছিল তার জন্য এই ওয়েদারটা সত্যি খুব দরকার ছিল। তো আমার এখনও খাওয়া হয়নি, মা এইমাত্রই তক্তাটা দিয়ে গেল, মা খাবার নিয়ে আসছে। আজকে আমি একা খাবো তো, তো সেই জন্য চিড়েটাও দেরি করে বসিয়েছে, তো হয়েই গেছে। তো মা বলল তক্তাটা দিয়ে দিই, তারপরে খাবারটা আনছে। আর মানে ভালো লাগছে, মনে হচ্ছে কতক্ষণ একটু বারান্দায় যাব, বারান্দায় গিয়ে তারপরে তোমার একটু বসে থাকবো, কারণ এত সুন্দর হাওয়া তো, আর এটা ছাড়া যাচ্ছে না। তো কিন্তু সকালকার খাবার খেয়ে আমার ওষুধ আছে, তো একটু সময় মতোই খেতে হয়, তো সেই জন্য খাবারটা আগে খেতে হবে, তারপর ওষুধ খেয়ে তারপরে মানে বাইরে যাও কিংবা একটু বসে থাকো, এটা ঠিক আছে। তো সেই জন্য মা খাবারটা নিয়ে আসো। সকালে খাবার খেয়ে একটু শুয়েছিলাম, তো গাড়িতে বসিয়ে দিয়েছে, এখন যাচ্ছি বারান্দাতে। সকাল থেকে ওই যে ভেবেছি একটু বৃষ্টি দেখব, কিন্তু এখন আর বৃষ্টি নেই, সূর্য মামা রৌদ্রও দিয়েছে। আসল কারণটার জন্য আসছি, আমি ভেবেছি প্যান্ডেল শুরু হবে, তো বাঁশের আওয়াজ পেয়েছি, তো সেই জন্যই আসছিলাম। তো বাবাকে বললাম বাবা প্যান্ডেল শুরু হবে? বাবা বলছে না মা, কারণ যে ছাদ ঢালাই হয়েছিল না সেটারই বাস নিয়ে যাচ্ছে। আমি ভাবলাম ও, তো আমি তাড়াহুড়ো করে আসলাম।
বাড়ির সামনে পুজো প্যান্ডেল যখন শুরু হয় না, আজকে কতটুকু কাজ হলো, কালকে কতটা হলো, বেশ দেখলেই না সময় কেটে যায়। পুজো আসলে কিন্তু বোঝাই যায় না কিভাবে পুজোটা হয়ে গেল। আগে থেকেই মানে একটা সবারই ভেতরে একটা আনন্দ। তো জানি না আমরা আনন্দ করতে পারি কি না, কারণ আমাদের মতো মানুষের আর আনন্দ। তবু যে এই বারান্দাটা হয়েছে না, সবাইকে দেখতে পারি, বারান্দায় এসে বসলে চারিদিকটা খোলামেলা, মনটাও ভালো লাগে। ঘরের মধ্যে সর্বক্ষণ ভালো লাগে না। হালকা রোদ্রু উঠেছে, চলো রান্না দেখিয়ে নিই। মা এদিকে রান্না করছে, কাঁচা কলা ভাজা বসিয়ে দিয়েছে। তো কাঁচা কলা ভাজা করে তারপরে পনির রান্না করবে। তো পনিরগুলো ছোট ছোট করে বানিয়েও রেখেছে। আজকে যেন পনির বানাতে গিয়ে কিছু পনির ভেঙে গেছে। তো মা বলছে, বাবা পনিরটা কিছু পনির ভেঙে গেছে, তো একটু বেসন দিয়ে বড়া করে দিব। তো আমি বললাম ঠিক আছে মা দাও, দু চারটেই বড়া হবে। তাই আমি বললাম মাকে বললাম মা করো, খেতে ভালোই লাগে। তো মা বলছে আমি পনিরটা ভেজে নিই, তারপর বড়া ভেজে দেবো। তাই আমি বললাম ঠিক আছে। তো দেখো চারটেই বড়া হয়েছে। তো মা ভালো করে একটু লাল লাল করে বড়াটাকে ভেজে নিল। আর এইদিকে দেখো পনির ভাজা, কাঁচা কলা ভাজা আর বড়া, আর পনিরটা দিয়ে ঝোল মানে রসা করবে আর কি। তো এইদিকে হচ্ছে আলু আর কোয়াশ দিয়ে ঝোলটা করবে। আলু না বেশি খেতে ভালোও লাগে না, তো সেই জন্যই আর কি। পটল ছিল না তো কোয়াশ ছিল, ওটা দিয়েই করেছে। তো ঝোলটার ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। একদম হালকা পাতলা, আমি মাকে বলেছি করো। তার মধ্যে আবার বড়াগুলোও ছেড়ে দিয়েছে, কারণ ভাজা জিনিস না বেশি খেতে পারি না।
আজকে স্নান করতে করতে এতটা বেলা চলে গেছে যে 3টা পার হয়ে গেছে। স্নান করে বেরিয়েছি তখন 3টা 20 এরকম বাজে। তো এসে রেডি হলাম, মানে একটু সাজুগুজু করলাম, করে আর মানে ঘুমাতে পারিনি। আর দুপুরবেলা এমনিও আমি ঘুমাই না, কিন্তু তবুও একটু বিশ্রাম নিলে ভালো লাগে, কিন্তু আজকে বিশ্রামটা বেশিক্ষণ পাইনি। তো বসেছি খেতে, তক্তা জলের গ্লাস মানে দিয়েছে, আর ওইদিকে মা ভাত বাড়ছে, তো খেতে দেবে। সকাল থেকে ওই যে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে ঝিরিঝিরি হচ্ছে আর ভীষণ হাওয়া, তার সঙ্গে বেশ ভালো লাগছে। আর আজকে রান্না হয়েছে আলু, কোয়াশ, পনির দিয়ে, আর কয়েকটা পনির ভেঙে গেছিলো তো তা মা বড়া করেছে একটু বেসন দিয়ে। তো এটা আর কাঁচা কলা ভাজা, এই হচ্ছে সিম্পল রান্না। এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বোন বাইরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসলো, এসে ঘরে আসলো। সন্ধ্যাবেলা তো আমরা সেভাবে টিফিন খাই না, তো আমি আর বোন একটু গল্প করব কিছুক্ষণ।
একটু আগেই লাইভ থেকে বেরিয়ে একটু শুয়েছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি তোমরা দেখে আসতে পারো, বেশ ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা সেরকম টিফিন কিছুই করিনি, কারণ বেলা গিয়ে একটু মানে ভাত খেয়ে নিই, সেই জন্য আর সন্ধ্যাবেলা টিফিনের দরকারটা হয়ও না, আর খিদেও পায় না, সারাদিন বসে থাকা তো, তো সেই জন্যই। আর বেশিক্ষণ বসে থাকলে না একটু না শুলে আমার হয় না, তো সেই জন্য একটু শুয়ে থেকে রেস্ট নিয়ে তারপরে মাকে বললাম মা একটু বসিয়ে দাও, একটু জল খেলাম শুধু, আর কিছুই না। রাত্রেবেলা একদম রাত্রে খাবার খেয়ে নিব, যেটা মানে আছে মানে সকালকার রান্না সেটাই রাত্রে আমাদের হয়ে যায়। মা একটু গরম করে রেখে দেয়, না হলে গরমের দিন তো অনেক সময় অনেক সকালে রান্না হয়, তোমার হচ্ছে একটু টক হয়ে যায়, তো সেই জন্য মা গরম করে রেখে দেয়। আমরা এত কিছু করেই কিছুই করতে পারলাম না, এ আসা মাত্রই ঠিক হয়ে গেল সব কিছু। সেটা হচ্ছে কি বলতো, এই যে ইঁদুরের জন্য আমরা কত কিছু করলাম, এই ন্যাপথলি দিলাম, এটা দিলাম, ওটা করলাম, মানে কিছুতেই কিছু আমরা করতে পারছিলাম না। এই 2 দিন হলো দেখছি দুটো বিড়াল আসছে। হ্যাঁ, দুটো বিড়াল আসছে, ওরা এসে এই ঘরে না হলো ওই ঘরে চুপচাপ বসে থাকছে। এবার ওদের দেখে ইঁদুর মহারাজগুলো পুরো ভয় পেয়ে গিয়ে মানে পুরো ভয় পেয়ে গেছে। মানে আগে যে অনেকটা দৌড়াদৌড়ি করতো, মানে মেঝেতে কিছু পড়া মাত্রই থাকতো না, মানে গোটা ঘর মানে ওরা তাণ্ডব করে বেরিয়েছে এতদিন। কিন্তু এই বিড়াল আসা সব মানে আসা মাত্রই 2 দিন থেকে দেখছি এদের একদম দৌড়াদৌড়ি কমে গেছে, মানে গেছে, আর নেই বললেই চলে। আসলে কি বলতো, এদের জন্য কত কাজ বেড়ে গেছে, এই এখানে কাটছে, ওখানে নষ্ট করছে, এটা নষ্ট করছে, মানে খুব একটা বাজে ব্যাপার। মায়ের কাজ বেড়ে যায়, সারাদিন তো মায়ের সংসারে কত কাজ থাকে, তাছাড়াও যদি এদের জন্য বাড়তি কাজ করতে হয় আরও একটা মানে অসুবিধা। তো আমারও খুব খারাপ লাগছিলো যে কি করা যায়। আর একটা কথা কি বলতো, যে কোনো পশুই কি, যে কোনো পাখি কি, সব মানে একটু না তাদেরকে কোনো ক্ষতি করতে না মনটা খুব খারাপ লাগে। তো ভাবতাম যে যদি বিড়াল আসতো, তো যাক, আমরা তো জোর করেও আনিনি, ও একা একাই এসেছে, কি করে যে বুঝতে পেরেছে, একা একাই এসেছে, এসে এই ঘর ওই ঘর একটু পাহারা দিচ্ছে, ও আসা মাত্রই ওরা পালিয়ে চলে গেছে। তো ভীষণ ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের একটু জানাই খবরটা আর কি। তোমরা অনেকেই বলেছো ইঁদুর থাকলেও খুব একটা ভালো না, তো আমারও ভালো লাগতো না, বিশেষ করে যখন জিনিস অনিষ্ট করতো আর কি, তখন খুব খারাপ লাগতো। আবার ঝিরিঝিরি করে বৃষ্টি নেমেছে, সারাদিন যে কতবার বৃষ্টি হলো আর কি বলবো, কিন্তু তোমাদের বৃষ্টিটা দেখাতেই পারিনি। সারাটা দিন আজকে একটু রেস্টই নিয়েছি বেশি। ওই যে বললাম মন মানসিকতা খুব একটা ভালো যাচ্ছে না, নিজের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, তো সেই জন্যই আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.